সম্মানিত উপস্থিতি, সর্বশেষ কথা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে যতটুকু ভালোবাসতে বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মর্যাদা করতে হবে যতটুকু তিনি মর্যাদা করতে বলেছেন। অতিরঞ্জিত কোনো কিছুই করা যাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ বংশ, যে বংশে তিনি জন্মগ্রহণ করেছেন, তিনি সেই বংশধরদেরকে উদ্দেশ্য করে বলছে, ও কুরাইশ বংশধর, তোমরা যা আমল করার করে নাও, কিয়ামতের ময়দানে আমি তোমার কোনো উপকারে আসবো না। সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলছে, ও সাহাবারা শোনো, যা আমল করার করে নাও, কিয়ামতের ময়দানে আমি তোমাদের কোনো উপকার করতে পারবো না। আব্দুল আব্বাস তার চাচা, তিনি বলেছেন, এ আব্বাস আমার চাচা, কিয়ামতের ময়দানে কোনো উপকার আমি করতে পারবো না, যা আমল করার করে নাও, যা আমল করার করে নেন, কিয়ামতের ময়দানে আমি কোনো উপকার করতে পারবো না। তার ফুফু সাফিয়া, তার ফুফুকেও বলেছেন যে ফুফু, কিয়ামতের ময়দানে আমি আপনার কোনো উপকার করতে পারবো না। তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, ও ফাতেমা শোনো, তুমি আমার কাছে ধন দৌলত চাইবা, টাকা পয়সা চাইবা, যা চাওয়ার দুনিয়ার বুকে চেয়ে নাও, কিয়ামতের ময়দানে আল্লাহর কসম আমি তোমার কোনো উপকার করতে পারবো না। যার কন্যা, কলিজার টুকরা কন্যাকে বলেছেন কিয়ামতের ময়দানে আমি তোমার কোনো উপকার করতে পারবো না। ওহ দুনিয়ার মানুষেরা, আমি আপনি দুনিয়ার বুকে নবীকে ভালোবাসবো, তাদের চাইতে তার বেশি ভালোবাসতে পারবো না। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতটুকু ভালোবাসতেন তার চাইতে কি বেশি ভালোবাসতে পারবো? তার চাচা যতটুকু ভালোবাসতেন তার চাইতে কি বেশি ভালোবাসতে পারবো? আমরা প্রত্যেকেই জানি তার চাচা আবু তালেব তাকে যত্ন করেছেন, ছোট কাল থেকে বড় করেছেন। তার উপর যত আঘাত এসেছেন, কাফের মুশরিকরা যত আঘাত এসেছেন তার জীবদ্দশায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা ফুলের টুকাও পড়তে দেন নাই, অথচ কিন্তু তিনি মুসলিম হন নাই, তিনি ইসলামকে কবুল করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছেন তুমি তার জন্য দোয়া করো না, খবরদার, আমি তোমাকে যতই হেফাজত করুক, যতই তোমাকে লালন পালন করুক না কেন, আমি তোমার এই চাচাকে রক্ষা করতে পারবো না, কিয়ামতের ময়দানে সে জাহান্নামেই যাবে, আবু তালেব। সুতরাং ভালোবাসা তাদের চাইতে আমি আপনি বেশি দেখাতে পারবো না, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাইতে বেশি ভালোবাসা দেখাতে পারবো না। আমি আপনি যতই ভালোবাসা দেখাই না কেন, তাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি তোমাদেরকে কিয়ামতের ময়দানে কোনো কিছুই করতে পারবো না, তিল পরিমাণ উপকার করতে পারবো না, যা করার দুনিয়ার বুকে করে নাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যা চাওয়ার দুনিয়ার বুকে চেয়ে নাও, আমি কিছুই করতে পারবো না। আর আমি আপনি অতিরঞ্জিত ভালোবাসা দেখিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে জান্নাত ক্রয় করে নেব, এটা আমি বোকামি ছাড়া আর কিছুই মনে করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই হেদায়েত দান করুন। আরো অনেকগুলো বিষয় রয়েছে, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন কি জানতেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জীবিত না মৃত, এই সমস্ত ছোটখাটো বিষয় নিয়ে আমাদের মধ্যে বিশাল দ্বন্দ্ব দলে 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 ভাগ হয়ে রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি গায়েব জানতেন বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মৃত না জীবিত ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।